আওয়ামী লীগকে দলগতভাবে বিচারের আওতায় আনতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, নির্বাহী আদেশে দলকে নিষিদ্ধ করা কোনো স্থায়ী সমাধান নয়, বরং বিচারের মাধ্যমে তাদের বিষয়ে স্থায়ী ফয়সালা করতে হবে। রোববার একুশ সেপ্টেম্বর দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এই মন্তব্য করেন। এর আগে সকালে ট্রাইব্যুনালে সাতচল্লিশতম সাক্ষী হিসেবে তার জেরা করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। জেরা শেষে দুপুর সাড়ে বারোটার দিকে তিনি সাংবাদিকদের সামনে বক্তব্য দেন। নাহিদ ইসলাম বলেন, অস্থায়ী নিষেধাজ্ঞা দিয়ে আওয়ামী লীগকে ট্যাকেল দেওয়া যাবে না, দলটিকে বিচারের আওতায় এনে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি ফ্যাসিবাদের সহযোগীদেরও বিচারের মুখোমুখি করা জরুরি। তিনি আরও দাবি করেন, আদালতের কাছে পর্যন্ত তথ্য প্রমাণ এসেছে। শেখ হাসিনা রাজনৈতিকভাবে ক্ষমতা নিরঙ্কুশ করতে এবং ক্ষমতায় টিকে থাকতে জনগণকে হত্যার নির্দেশ দিয়েছিলেন। জনগণই প্রতিরোধ গড়ে তুলে তাকে ক্ষমতাচ্যুত করেছে। তাই এই অপরাধ দলগতভাবে আওয়ামী লীগের নামে লিখিত হওয়া উচিত। গত বছরের জুলাই আগস্টের আন্দোলনে সংগঠিত মানবতা বিরোধী অপরাধ ইতিহাসে লিপিবদ্ধ হয়ে থাকবে বলে মন্তব্য করেন নাহিদ ইসলাম। জেরার সময় রাষ্ট্রপক্ষের আইনজীবী আমির হোসেন তাকে প্রশ্ন করেন, গত বছরের পাঁচ আগস্ট তার উপর চালানো অত্যাচারের বিষয়ে তিনি কোনো মামলা করেছেন কিনা। জবাবে নাহিদ ইসলাম বলেন, আমাদের বিরুদ্ধে যে অন্যায় হয়েছে তা শুধু ব্যক্তিগতভাবে আমার নয়, পুরো জনগোষ্ঠীর বিরুদ্ধে অন্যায় হিসেবে বিবেচিত হবে। তাই ব্যক্তিগতভাবে মামলা করিনি, তবে গুমের ঘটনায় গুম কমিশনে আলাদাভাবে অভিযোগ দিয়েছি।